Umar Faruk, doctor Ataur Rahman Rehan, Amanullah Oli master, Mohammad Hanif Mia, বীর মুক্তিযোদ্ধা ইউনুস বাগা, গাজী মতিউর রহমান মন্টু মিয়া, মুর্তুজা আলী, কালামিয়া মেম্বার, শহীদ শিকদার, জাকির হোসেন, আলী আকবর, হাজী বাসির মিয়া, গাজী আব্দুল হাকিম, মোহাম্মদ জীবন মিয়া, নবী হোসেন, ডাক্তার মোহাম্মদ হুমায়ুন, শেখান্দর আলী, হাজী জয়নাল বাগা, মোহাম্মদ জসিমউদ্দিন জসু মেম্বার, ইউসুফ খান, আব্দুল জলিল, মরম আলী প্রধান, জাহাঙ্গীর আলম সরকার, ইঞ্জিনিয়ার আখতারুজ্জামান শামীম, জহিরুল ইসলাম ভুইয়া। আর উক্ত খেলাটি পরিচালনা কমিটিতে যারা দায়িত্বে আছেন মোহাম্মদ ওমর ফারুক, মোহাম্মদ লিটন মোল্লা, মোহাম্মদ আব্দুল হালিম মিয়া, মোহাম্মদ নাসির উদ্দিন বিল্লাল, মোহাম্মদ লোকমান হোসেন, রিপন মেম্বার, প্রভাষক ফেরদৌস ওয়াহিদ টিটু, মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ মোস্তফা, বশির আহমেদ, জামশেদ মিয়া, জাকির হোসেন, শামসুল হক, নাসির উদ্দিন, মোয়াজ্জেম হোসেন লিটন, রফিকুল ইসলাম, হারুনুর রশিদ, গাজী জামাল হোসেন, মোহাম্মদ বাবুল মিয়া, কামরুল হাসান, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মনিরুল ইসলাম মোল্লা, আলমগীর হোসেন, নুর নবী, মোহাম্মদ খোকন মিয়া, শ্যামল মাহমুদ, মনির হোসেন, আব্দুল জলিল, লাখ মিয়া, ওহিদ মিয়া, আনোয়ার হোসেন, শাহ আলম, মোহাম্মদ সাদ্দাম হোসেন। এই পর্যায়ে আপনাদের সামনে এই খেলাটির ধারাভাষ্যকার দিবেন কথার জাদুকর, কথার খেলোয়াড়, কবি দেলোয়ার। দেলোয়ার ভাইকে অনুরোধ করছি আজকের এই খেলার ধারাভাষ্য বর্ণনা করার জন্য।
ধন্যবাদ। চমৎকার সুর লয় তালে সকল অতিথিদের উপস্থাপনা বক্স থেকে পরিচয় করে দিলেন ওমর ফারুক ভাই এবং এম এ শফিক। যেহেতু অতিথি প্যানেলের তালিকা ঘোষণা হয়ে গিয়েছে, আমি এই মুহূর্তে চরলহনিয়া থেকে আগত তাদের টিমের অনেক কর্ণধার আছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আজকে Mukta free servicing centre Abdul Jalil ভাইয়ের পক্ষ থেকে sponsor by man of the match সেরা খেলোয়াড়ের পুরস্কার প্রদান করা হবে ওয়াই ব্রিজের সংলগ্নে জলিল ভাইয়ের ফ্রি সার্ভিসিং।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত। আজকে আমি ঘুরে ফিরে দৌলতপুর FM Abdul স্মৃতি ফুটবল টুর্নামেন্ট তাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করবো।
আমরা চরলহনিয়া থেকে আগত ইয়ামিন ভাই, আরিফ ভাই, ফারুক ভাই বিশিষ্ট রেফারি এবং ক্রীড়াবিদ।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
ফারুক ভাইয়ের হাত ধরে এই চরলহনিয়া প্রচুর খেলাধুলা হয়। আলম মোল্লা ভাই, রেফারি ফারুক ভাই, সুমন ভাই, মাসুদ রহমান, ডাক্তার মাসুদ আমার বন্ধু, তিনি ডাক্তার মাসুদ আমার খুব দীর্ঘ চলার একজন মানুষ, জয়নাল আবেদিন, রুহুল আমিন, গোলাম মুস্তফা, সবাইকে আন্তরিক অভিনন্দন। আমি মাঠে ফিরে যাচ্ছি। আবারও ধন্যবাদ। আলটু করে বল বাড়িয়ে দিয়েছিলেন, চমৎকার ভাবে বল বাড়িয়ে দিচ্ছেন, দেখে শুনে বল বাড়িয়ে দিয়েছিলেন, কাকে দিবেন দেখে নিলেন, একটু ঘুরিয়ে দিচ্ছেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় আলটু করে বল, সেখানে বলের লাগাম টেনে ধরেছিলেন, কাকে দিবেন দেখে নিলেন, একটু ঘুরিয়ে দিচ্ছেন। বাহ, ওই কালো এবং লালের ছোঁয়া রয়েছে, ওনারা চর লহনিয়া ওই বাঞ্ছারামপুর এবং ওই সবুজ এবং লাল ন্যাশনাল টিমের যে জার্সি তা পরিহিত দলটি হচ্ছে দাউদকান্দি সদর। আবারও বল বাড়িয়ে দিলেন আক্রমণের চেষ্টায়, ওখানে চরলহনিয়া বাড়িয়ে দিলেন নাম্বার 3, এগিয়ে গিয়েছিল আরিফ, বাঁকানো কিক মধ্যমাঠ টেনে চরলহনিয়ার চেষ্টে এগিয়ে গিয়েছিল আবার রিয়াদ, রিয়াদ বাড়িয়ে দিয়েছিলেন বা প্রান্ত টেনে কাউন্টার অ্যাটাকে যাবেন, আলটু করে বল বাড়িয়ে দেওয়ার চেষ্টায়, কাকে দিবেন? আজকে দারুণ আয়োজন, সারা খেলোয়াড় পেয়ে যাবে মুক্তা ফ্রেশ সার্ভিসিং সেন্টার ও জলিল ভাইয়ের পক্ষ থেকে একটি চমৎকার ট্রফি। আমরা প্রত্যেকটি খেলায় সেরা খেলোয়াড়কে পুরস্কার দিয়ে থাকি। আবারও বাড়িয়ে দিবেন আলহাজ AFM Abdul Momen সাহেব স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আমেনা আলিম স্টেডিয়াম থেকে দৌলতপুর। আমরা আজকের এই গুরুত্বপূর্ণ দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ দেখে যাচ্ছি। আবারও বল বাড়িয়ে দিবেন, দেখা যাক মিঠু ভাই আমাকে তৃতীয় কোয়ার্টার ফাইনালের পিকচারটি একটু জানিয়ে দিবেন। আবারও বল বাড়িয়ে দিচ্ছেন। বুধবার মোকাবেলা করবে বন্ধুমহল ফুটবল একাডেমি ওই ভাসানিয়া ভার্সেস ঝগড়ার চর। এটা হচ্ছে বুধবার। আর ফুটবল প্রেমিকদের একটি দাওয়াত দিয়ে দিই, বৃহস্পতিবার থেকে দুলালপুর হাই স্কুল মাঠে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা। বৃহস্পতিবার দুলালপুর মাঠে মোকাবেলা করবে মেঘনা বনাম হোমনা। আবারও বল বাড়িয়ে দিয়েছিলেন, উঠিয়ে দিবেন, লম্বা আক্রমণ, গোলকিপার বলটিকে টেনে ধরলেন। দেখা যাক, আবার ঝাঁকড়া চুলের অধিকারী ডেকে নিয়েছিল নাম্বার 4 সাজিদ ছিল সেখানে। আবার বল বাড়িয়ে দিলেন শরীফ, এগিয়ে যাচ্ছে, বল নিয়ন্ত্রণের চেষ্টায়, আলটু করে বল বাড়িয়ে দিবেন, ঘুরে ফিরে বল দুজনকে কাটিয়ে নিলেন, বাড়িয়ে দিবেন, লম্বা আক্রমণ, একটু ঘুরে দিয়েছিলেন শরীফ, বাঁকানো কিকের চেষ্টায়, ওখানে আমির ছিল, এগিয়ে গিয়েছিল power bank Amir, power bank ভালো খেলে থাকেন এই ছেলেটি, আমি তাকে পাওয়ার ব্যাংক বলে থাকি আদর করে। আবারও বল বাড়িয়ে দিচ্ছেন, কারণ তিনি পাওয়ারের সাথে কিক করে থাকেন, তার নাম পাওয়ার ব্যাংক। আবারও আলটু করে বল বাড়িয়ে দিবেন, দেখে শুনে বল বাড়িয়ে দেওয়ার চেষ্টায়, দেখা যাক চরলহনিয়া বাড়িয়ে দিয়েছিলেন, উঠিয়ে দিবেন, ডান প্রান্তে টেনে বলের লাগাম টেনে ধরলেন, টুকে দিয়েছিল ওখানে ইমনের উদ্দেশ্যে, ইমন রাখতে পারলেন না। আক্রমণে দাউদকান্দির শরীফ, দাউদকান্দির শরীফ এগিয়ে যাচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই, বল রাখার চেষ্টায়, লম্বা টিকে, হায় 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 বাচ্চারা, ওই গোলকিপারের জন্য বলবো হায় হায়।
আবারও বল বাড়িয়ে দিবেন, দারুণ ওখানে শাওন কিক দিয়েছিল, আলটু করে বল দাউদকান্দি ক্লিয়ার দিলেন, ওখানে সুজন ছিল, বাঁকানো কিক, ইয়াকুব এগিয়ে গেলেন, চরলহনিয়ার ইয়াকুব বাড়িয়ে দিলেন দাউদকান্দির দখলে, দাউদকান্দি এগিয়ে যাবেন ডান প্রান্ত টেনে এবং টপ সাইড থেকে অফ সাইডে মোহাম্মদ শরীফ, তিনি কিন্তু কাউন্টার অ্যাটাকে যাবার চেষ্টা করেছিলেন, সাথে সাথে রেফারি বাসি।
খেলা ভালো, শুটটা দূরে।
দূরত্বে মারে সবসময় দিন আইতে
না তো সন্ধ্যার সময়, সন্ধ্যা পড়াইলে আমি তো আমরা নিজে গ্রামে তো খেলা, আমি আইতে সন্ধ্যার আগে আগে। তুমি হ্যাঁ ঘুরে গেলে ঘুরে গেলে সন্ধ্যা দেখাবো তো
হ্যাঁ,
গান হয়।
বর্তমানে দামি হয়েছে না 3 লাখ।
এনে গান ওই গান হয়।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যেখান থেকে দেখছেন সবাই লাইভটি শেয়ার করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। একটু পড়াইলে তো মাঝে মধ্যে তো তাই এনতানে তো যাইতে পারবো। হ্যাঁ হেতে বড় হে তাইলে হেতে আগে পাঠাইলে
এই মুহূর্তে অফসাইড দিয়ে দিয়েছে।
হিতা নইলে ইয়া লাগবো, পিয়ার লাগবো, সবকিছু লাগবো। এই
<laughs>
তোমার দেবে তুমি এমন হয়ে যাও
চকলেট দিয়ে লেন ভাই, চকলেট দিয়ে লেন। শ্যামল ভাই, চকলেট দিয়ে লেন ভাই,
সুন্দর খেলা, সুন্দর পাস,
পারফেক্ট।
চকলেট দিয়ে লেন। আমরা শ্যামল ভাই ঠিক আছে, লাইভ করে লাইভ।
হাত লাগে না একটু।
লাগে যাবো কি
2 নাম্বার জার্সি বাড়ি করেছে না?
না রাজশাহী পুলিশে থাকতে পুলিশ তো।
ফিটনেসটা। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ তো
কানায় কানায় শুধু দর্শক দেখে যাচ্ছে।
ও কি আছে কালকে দালাল মামা দেখছো? দিন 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 দালাল মামা দালাল দালাল পাতা নিবে উঠছে খেলা শুরু করে দেখছেন
সলিনা,
সুন্দর একটি শট মেরেছিল, তার আউট হয়ে গেছে।
সলিনার টিম ভালোই হয়েছে, কিন্তু এই সাইডটা দুর্বল, মানে আউটে ইয়ারা যেটা।
দুইটা প্লেয়ার তো দুইটা প্লেয়ার
হ্যাঁ, এই সাইডটা দুর্বল।
এ এডি মনের সুর বানবো লোন লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আরে দল না চাইলো হ্যাঁ আর এডি তো
এই আর কি, নাহলে এই সাইডটা দুর্বল হয়েছে।
একটা প্লেয়ার আছে নি
জনসন বেগে ঠিক আছে। আহ
ঠান্ডা মাথা
মাথা
সুন্দর পাস, সুন্দর খেলা হয়েছে।
খেলা তো ঠিক আছে।
সুন্দর
হ্যাঁ, গোলি ভালো।
সুন্দর, ওয়াও, অসাধারণ পাস, সুন্দর খেলা হচ্ছে, দারুণ।
দেরি করে বলার আগে।
খেলোয়াড় ভাই আমাবস্যা রাত্রে দেলোয়ার রে
কানায় কানায় শুধু দর্শক দেখে যাচ্ছে আজকে।
কালো একটা গেঞ্জি পরাই আর একটা হাতের খারাপ করে রাখে আর বেরিয়ে যদি দেখে
সাদা কাপড় বিন্দা রেলে
সাদা না কালো লাগবো।
আরে খেয়েছি রে।
ধন্যবাদ। এখনো পর্যন্ত সেই কাঙ্ক্ষিত গোলের দেখা মেলেনি, 0-0 অবস্থান। ওই চরলহনিয়া কালো রঙের জার্সি লাল ডোরাতে ওনারা 0, সবুজ রঙের জার্সি দাউদকান্দি সদর ওনারা 0। সুপ্রিয় দর্শক, আমরা সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। সাবেক ফুটবলারদের একটু স্মরণ করে নিচ্ছি, হারুনুর রশিদ, বাবুল মিয়া ভাই, কামরুল হাসান ভাই, জাহাঙ্গীর আলম ভাই, মনিরুল ইসলাম মোল্লা, ওনাদেরকে আন্তরিক অভিনন্দন। সাবেক ফুটবলার যারা আছেন। টিম ম্যানেজার আমাকে 200 টাকা উপহার দিলেন, আমি ওনাকে চরলহনিয়ার টিম ম্যানেজার।
আবারও বল বাড়িয়ে দিবেন, দেখা যাক, আবারও বল বাড়িয়ে দিবেন। আর বৃহস্পতিবার থেকে দুলালপুর মাঠের ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী গেম মেঘনা ভার্সেস হোমনার খেলা। আবারও বল বাড়িয়ে দিবেন, মধ্য মাঠ টেনে এগিয়ে যাচ্ছে শাওন, শাওন এগিয়ে যাচ্ছে ডান প্রান্ত টেনে খেলা হবে আজকে কিন্তু ওই চরলোহিনার রেফারি হালকা ভাবে বাঁশিতে সুর দিলেন, একটু ঘুরিয়ে দিবেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায়।